আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব একজন গর্ভবতী মহিলা স্বপ্নে সহবাস করতে দেখলে কি হয়। তো সম্মানিত দর্শক বন্ধুরা, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। একজন গর্ভবতী মহিলা যদি স্বপ্নে যৌন মিলন করতে দেখে তাহলে তার অর্থ হলো তিনি শীঘ্রই সন্তান প্রসব করবেন এবং গর্ভাবস্থায় তিনি যে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন তা থেকে তিনি মুক্তি পাবেন। স্বপ্নে একজন গর্ভবতী মহিলাকে তার স্বামীর সাথে দুঃখিত অবস্থায় সহবাস করতে দেখার ক্ষেত্রে এটি একটি অপ্রীতিকর লক্ষণ এবং এটি ইঙ্গিত দিতে পারে যে তার ভ্রূণ কিছু রোগের সংস্পর্শে আসবে এবং সে তার মানসিক অবস্থার অবনতিতে ভুগছে। স্বপ্নে একজন গর্ভবতী মহিলাকে তার স্বামীর সাথে সহবাস করতে দেখা একটি চিহ্ন যে তার শিশুটি ভালো হবে এবং তার একটি উজ্জ্বল ভবিষ্যৎ হবে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা এই স্বপ্ন সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।